সংস্কার নাকি কাগজে কলমে স্বাধীনতা? সৌদি আরব দু হাজার পঁচিশে কাফালা সমাপ্তির ঘোষণা দেয়। পরিবর্তন অনুযায়ী চাকরি বদল ও দেশে যাতায়াতে স্বাধীনতার কথা বলা হয়েছে। কিন্তু মাঠের বাস্তবতায় বহু বাংলাদেশি এখনও আইকামা জট, নিয়োগকর্তার নিয়ন্ত্রণ ও বেতন বকেয়ার অভিযোগ তুলছেন। মানবাধিকার সংগঠন ও মিডিয়া রিপোর্ট বলছে, ডোমেস্টিক ওয়ার্কার সহ ঝুঁকিপূর্ণ সেক্টরে সুরক্ষা দুর্বল, প্রয়োগে বৈষম্য আছে। দু হাজার তেইশে সৌদি ছিল বাংলাদেশের সবচেয়ে বড় গন্তব্য। তবু দু হাজার বাইশে প্রায় সত্তর হাজার বাংলাদেশি নির্বাসিত হন, বেশিরভাগেরই আইকামা ছিল না। রেমিটেন্স ধারায় ওঠানামাও দেখা যাচ্ছে। নিয়োগকর্তার আইকামা নবায়নে অনীহা ও অনিয়মিত আয়ের প্রভাব আছে। এই বাস্তবতায় শোষণ থেমেছে বলা যায় না, বরং অভিযোগের ঘনত্ব ইঙ্গিত দেয় প্রয়োগ ঘাটতির দিকে। অন্যদিকে সৌদি সরকার বলছে, শ্রমবাজার আধুনিকায়ন হচ্ছে, জালিয়াতি, মানব পাচার রোধ, জোরপূর্বক শ্রম মোকাবেলায় নীতি নেওয়া হয়েছে, আন্তর্জাতিক মানের সঙ্গে সঙ্গতিও বাড়ছে। তবু মাঠের ছবি ভিন্ন। নির্মাণ, স্যানিটেশন, ডেলিভারি ও ডোমেস্টিক কাজ, এখানেই অভিযোগ ঘন। কর্মঘণ্টা বেশি, বিশ্রাম কম, নিরাপত্তা দুর্বল, এগুলোই সাধারণ অভিযোগ। বিশেষজ্ঞরা বলেন, কাগজে অধিকার থাকলেই হবে না, সহজ অভিযোগ ব্যবস্থা, দ্রুত সালিশ ও কনস্যুলার সাপোর্ট এসবই জরুরি। বাস্তবায়ন শক্ত না হলে দু বিশ্বকাপ অবকাঠামো প্রকল্পের চাপে ঝুঁকি বাড়তে পারে। সমাধান: সুষ্ঠু রিক্রুটমেন্ট, কম খরচ, আইকামা নবায়নে বাধ্যবাধকতা আর বেতন বকেয়া হলে দ্রুত ক্ষতিপূরণ, এগুলোই তাৎক্ষণিক পদক্ষেপ হতে পারে। আপনার পরিবারে কে প্রবাসে, তাদের অভিজ্ঞতা কমেন্টে লিখুন। লং রিপোর্ট দেখুন।